সাধারণত ইন্টারভিউয়াররা তারা জিজ্ঞাসা করেন যে কোনো একটা বিষয়ে যেটা আপনার ভালো লাগে এমন একটা চ্যাপ্টার, যেটা আপনি আপনার পছন্দ মতো একটা চ্যাপ্টার আপনি বোর্ড ওয়ার্ক করে অথবা আপনি টিচিং দিয়ে একটা মিনি টিচিংগুলো ধরে নিতে হয় যে আমার সামনে যারা বসে আছেন তারা প্রত্যেকেই ছাত্র এবং একটা ক্লাসরুম সিচুয়েশন তৈরি করা হয় একটা সিমুলেটেড কন্ডিশনে। তো সেখানে একটা টপিক ওনারা বলে দিতে পারেন অথবা নিজেকে বলতে হয়। যারা অ্যাকচুয়ালি বিদগ্ধ পণ্ডিত থাকেন তারা সবসময় চেষ্টা করেন যে ছাত্রের নিজের পছন্দ থেকে একটা টপিক ওনারাই পড়ান। পড়াতে গেলে যেটা লাগে সেটা হচ্ছে কি, প্রথমে আগে বোর্ডওয়ার্কে ডান সাইডে একটা ডেট লিখতে হয়। আজকে 25/9/2025, থার্সডে, সেটা বাংলা ইংরেজিতে যেরকমই যিনি পড়াচ্ছেন তিনি কি পড়াবেন এইটা হলো। এবার উপ একক ইত্যাদি এগুলো সাধারণত বাম দিকেই লেখা থাকে। এটাকে বলা হয় অ্যাকচুয়ালি লেসন প্ল্যান। লেসন প্ল্যানের মধ্যে থাকে কি, যে টপিকটা আমি পড়াচ্ছি সেটার একটা অধ্যায় থাকে বা একক বলা হয়, যে কোনো হয় অধ্যায়, তারপরে বা একক আমরা বলি, তারপরে থাকে উপ একক। যদি চ্যাপ্টারটা বড় হয় তাহলে এরকমই থাকে। এবার টাইম কত লাগবে সেটা টাইমটা লেখা থাকে, টাইম কত 40 মিনিট দেওয়া থাকে নর্মালি। তারপরে থাকে এরকম একটা মোটামুটি ফরম্যাট থাকে, টাইম থাকে। আর একটা এটা কিন্তু টপিকটার নাম থাকলো, যিনি পড়াবেন এইটা থাকলো। এবার কিছু কোশ্চেন, কিছু উদ্দেশ্য লেখা থাকে বা উদ্দেশ্য আমাদের এই লেসন প্ল্যানে করতে হয়। এগুলো লিখতে যখন হয়, যখন লিখি আমরা তখন এইটাকে এইভাবে উদ্দেশ্য লেখা থাকে, কিন্তু যখন পড়াতে যাই তখন তার নিয়ম হচ্ছে ওই টপিক, ধরুন লার্নিং একটা চ্যাপ্টার আমাদের আছে, সেই টপিকের উপরে ছাত্রদের এন্ট্রি বিহেভিয়ার বা প্রারম্ভিক কী জ্ঞান আছে সেটা জানার প্রয়োজন হয়। সেই ধরনের তিনখানা কোশ্চেন মিনিমাম করতে হয় ছাত্রদেরকে। সেই তিনখানা কোশ্চেন হচ্ছে ওই লার্নিং বলতে তারা সহজে কি বোঝে, লার্নিং বিষয়টা কি, এ সম্পর্কে কারো জানা আছে কি না, বা তার কনসেপশন অনুযায়ী পূর্ব অভিজ্ঞতা আছে বা তার নিজস্ব ধারণা থেকে একটা প্রাইমারি জ্ঞান থেকে সে এবার এটা বলবে, দু চারটা কোশ্চেন করবে। কোশ্চেন করার পরে এবার তিনি ঢুকবেন, মূল আলোচনা পর্বে ঢুকবেন এবং সেই আলোচনা পর্বে যখন তিনি ব্যাখ্যা বিশ্লেষণ টপিকটা বলবেন, অবশ্যই তাকে মেনশন করতে হবে যে টপিকটা পড়াচ্ছেন তিনি অবশ্যই বড় লিখেন। কেন এই অপরিচিত শব্দ বা আনফ্যামিলিয়ার ওয়ার্ড বা আনফ্যামিলিয়ার টপিক যখন পড়াতে হয় তখন টিচারকে অবশ্যই কী করতে হয় না, এগুলোকে বোর্ডেই লিখতে হয়। এবার বোর্ডে লিখতে গেলে কি হয় না, ছাত্ররা এটার সঙ্গে পরিচিত হয় এবং শব্দটার সঙ্গে পরিচিত হয়, স্পেলিংটাও বুঝতে পারে, সব কিছু এগুলো এই জন্য লিখতে হয়, লেখাটা উচিত বলে মনে করি। এবার তারপরে উনি টপিকে যাবেন, বা টপিকে পড়াতে গিয়ে কোনো একটা Learning কি তিনি সহজে উদাহরণ দেবেন যে কেন আমরা Learning পড়তে যাচ্ছি, তার কারণটা কি বা তার লক্ষ্যটা কি বা টার্গেটটা কি। সেটা এম হিসাবেও আমরা অর্জন মানে বলতে পারি, উদ্দেশ্য হিসাবে বলতে পারি, বা তার লক্ষ্য হিসাবে বলতে পারি যে কেন মানুষকে বেঁচে থাকতে হলে কিছু না কিছু শিখতে হবে, সে পড়াশোনা করুক বা নাই করুক বা অন্য কোনো কাজ করুক বা সে কোনো দক্ষতামূলক কাজের সঙ্গে যুক্ত থাক না কেন, তাকে জীবন ধারণের জন্য শিখতেই হবে এবং শেখাটা জরুরি। শিখন হচ্ছে এই জন্য এমন একটি প্রক্রিয়া যেটা বাহ্যিক পরিবেশ এবং শিক্ষার্থীর আভ্যন্তরীণ যে জ্ঞান বুদ্ধি ইত্যাদি তার মাধ্যমে এটাকে শিখতে হয়, যাতে সে পরবর্তী জীবনে সহজে অভিযোজন করতে পারে, সহজে কাজ করতে পারে এবং পরিবেশের সঙ্গে খাপ খাওয়াতে পারে এবং নিজে উপার্জন করে জীবন অতিবাহিত করতে পারে। এটাই হচ্ছে মোটামুটি শিখনের একটা মূল জিনিস। এবার শিখন আমরা এমনি বলি যে বিভিন্ন সংজ্ঞা আছে, সহজ কথাই হচ্ছে শিখন মানেই শেখা, যে learning is the modification of behaviour through experience and training. আবার কেউ কেউ বলেন যে শিখন কি না উদ্দীপক প্রতিক্রিয়ার মধ্যে সংযোগ স্থাপন বা the sum total of the stimulus and response is called learning. এবার শিখন কেন হয় বা সে সব ধরনের কি আচরণের, এবার আচরণের পরিবর্তন মানেই আমরা জানি শিখন। এবার এই আচরণের পরিবর্তন কি, এই অনেক বৃহৎ ব্যাখ্যা আছে। আচরণের পরিবর্তন, আচরণ কথাটাকে শিক্ষাবিজ্ঞানে ব্যাখ্যা করা হয় তিন দিক দিয়ে। সেটা হচ্ছে যেরকম বলি যে মডিফিকেশন বিহেভিয়ার, অর্থাৎ আচরণের পরিবর্তন, কেউ এটাকে বলতে পারে change of behaviour, change of behaviour. কিন্তু চেঞ্জ অফ বিহেভিয়ার কেন হবে না আর এটা কেন হবে? মডিফাই করা মানে হচ্ছে যে কোনো ধরনের আচরণকে আরো বেশি আপগ্রেডেড হবে, আরো বেশি ভালো হবে। চেঞ্জ অফ বিহেভিয়ার কথার অর্থ হচ্ছে যে কেউ ধরুন পড়াশোনা করছে বা জ্ঞান লাভ করলো বা কোনো শিক্ষা লাভ করলো, কিন্তু তার আগে সে চুরি করতো, এখন সে ডাকাত হয়েছে, তার মানে এটাও আচরণের পরিবর্তন। কিন্তু এই ধরনের আচরণ পরিবর্তন শিক্ষাক্ষেত্রে কাম্য নয়। মডিফিকেশন অফ বিহেভিয়ার বা আচরণের পরিবর্তন কথাটা তিন দিক দিয়ে ব্যাখ্যা করা হয়। এর তিনটে পার্ট আছে, একটাকে বলা হয় Cognitive domain, একটা হচ্ছে Affective domain, সাইকোমোটর ডোমেন।
এটা কি? ধরুন একজন টিচার ক্লাসে এসছে, ক্লাসে আসার পরে তিনি একটা কোনো বিষয়ে কিছু বলছেন। যখন তিনি তথ্য সমৃদ্ধ কোনো বক্তৃতা দেবেন তখন সেটা মস্তিষ্কে যেমন স্মৃতি, কল্পন, চিন্তন এরকম ধরনের প্রশ্ন যদি ডেটটা মনে রাখতে হয় অথবা কোনো একটা তারিখ মনে রাখতে হয় বা কোনো সংখ্যা বলে থাকেন, তখন সেটা হচ্ছে কি Cognitive domain, সেটা তখন হেডের সঙ্গে যুক্ত হয়ে যায় বা মস্তিষ্কে মনে রাখার সঙ্গে যুক্ত হয়। এই জন্য বলা হয় cognitive domain mainly concern with the head. এই জন্য এটাকে বলা হয় ফার্স্ট হেড বা এইচ। সেকেন্ড হচ্ছে কোনো একটা টপিক পড়াতে গেলে তাহলে তার কিছু তথ্য দিলাম আমি, অ্যাফেক্টিভ ডোমেন হচ্ছে অনুভূতিমূলক স্তর। তাহলে this part is concern with or related with interest, value and other things which is related to heart. Second H হচ্ছে হার্ট। মানে এখানে ধরো প্রশ্ন এবার এটা বুঝিয়েছে বা ছাত্ররা বুঝতে পারলো, তার একটাই উদাহরণ হচ্ছে যে আমি ধরো বললাম যে মেয়েদের জন্য শিক্ষা দান করা উচিত কিনা বা মেয়েদের শিক্ষা লাভ করা উচিত কিনা বা নেওয়া উচিত কিনা অথবা দান করা উচিত কিনা, এটা যতজনের কাছে প্রশ্ন করা হবে ঠিক ততজনের উত্তর দেবে। এবং এই জিনিসটা হচ্ছে ব্যক্তির ইন্টারেস্ট, তার মূল্যবোধ, তার আগ্রহ, এদের উপর নির্ভর করে। এই জন্য কিছু প্রশ্নপত্র দেওয়া থাকে যে তুমি কি মনে করো যে এই কাজটা করা উচিত অথবা এটা যুক্তি দিয়ে বিচার করো, এই ধরনের প্রশ্ন থাকে। তারা এফেক্টিভ ডোমেনের সঙ্গে রিলেটেড। থার্ড হচ্ছে psychomotor domain, is related to motor work. Motor work মানে হচ্ছে ধরো আমরা কোনো একটা জায়গায় পড়ি বা লিখি, সেখানে কিছু কাজ থাকে যেগুলো হচ্ছে আমরা খাতায় লিখতে হয়, বোর্ড ওয়ার্ক করতে হয়। ধরো map, draw a map of West Bengal, বা ড্র বা পৌষ্টিকতন্ত্রের, ব্যাঙের পৌষ্টিকতন্ত্রের ছবি আঁকা, অথবা কোনো ইতিহাসের কোনো সাম্রাজ্যে কার পর কে হয়েছে তার একটা বংশলতিকা বা একটা তালিকা প্রস্তুত করতে হবে। তার মানে এই ধরনের কাজ হচ্ছে, এগুলো সবই হচ্ছে মোটর ওয়ার্ক বা ছবি আঁকা বা হাতের কাজের সঙ্গে যুক্ত। এই জন্য this part is mainly concern with the hand. এই জন্য শিক্ষাক্ষেত্রে বলা হয় PH বলে একটা কথা থাকে। তার মানে শিক্ষক যখন ক্লাসে ঢুকলেন তখন থেকে যখন বেরাবেন 30 মিনিট যদি অ্যাকচুয়াল ক্লাস হয় তার মধ্যে তিনটে জিনিস তিনি শিখেছেন কিনা, কি কি বা শিখেছে কিনা। একটা হচ্ছে Cognitive domain, কিছু তথ্য নিয়েছে। সেকেন্ড হচ্ছে তার মূল্যবোধের কিছু পরিবর্তন হয়েছে কিনা। থার্ড হচ্ছে যে তার হাতে দক্ষতা বা লেখার ক্ষমতার ক্ষেত্রে কোনো পরিবর্তন হয়েছে কিনা। এই তিনটে জিনিসই হচ্ছে বিহেভিয়ার। এডুকেশনের ক্ষেত্রে এই তিনটে জিনিসকে বিহেভিয়ার বলা হয়, Change of behaviour বা Modification of behaviour. এই তিনটে হয়েছে কিনা দেখতে হয় এবং এটা মেজার করার রাস্তা আছে। এবং প্রশ্নপত্রে যারা টিচার, যারা ক্লাসে থাকেন বা অন্য সাবজেক্টের টিচার, এডুকেশন ছাড়াও অন্য কোনো ডিসিপ্লিনের টিচার হলে, সেখানে প্রশ্নপত্রে তিন ধরনের কোশ্চেন থাকা উচিত। আমরা অ্যাচিভমেন্ট টেস্টে আমরা করেছি, জানি যে কিছু প্রশ্ন থাকে কাকে বলে, কে বলেছে, কোথায় হয়েছে, ঘটনাটা ঘটলো কবে, এরকম এই ধরনের প্রশ্ন মানে এগুলো রিলেটেড টু রিমেম্বারিং, মানে এটা কগনিটিভ ডোমেনের সঙ্গে রিলেটেড। সেকেন্ড কিছু কোশ্চেন থাকে তুমি কি মনে করো বা যুক্তি দিয়ে বিচার করো, তোমার উত্তরের সপক্ষে যুক্তিটা, এই ধরনের কোশ্চেন যদি থাকে, বৈশিষ্ট্য দুটোর মধ্যে তুলনা করো, ব্যাখ্যা, বৈশিষ্ট্য, তুলনা, ম্যাচিং, এই ধরনের কোশ্চেন থাকলে তখন সেটা অ্যাফেক্টিভ। সাইকোমোটর ডোমেনে একটা মতো মিনিমাম কোশ্চেন থাকবে, সেটা আছে ড্র এ পিকচার, ড্র এ কি আছে Chief Minister of India from since independence, এরকম কিছু থাকবে। ফলে এই তিনটে কোশ্চেন যদি থাকে তাহলে শিক্ষার্থীর আচরণকে বিচার করা হয় এবং এইভাবে Modification of behaviour মানে হচ্ছে আচরণের পরিবর্তন। এবার এই আচরণের পরিবর্তন কিভাবে হয়? ধরিলাম আমি একজন ছাত্র, আমি এই স্কুল থেকে পালিয়ে যেতে চাই, তাহলে আচরণের পরিবর্তনে বলাই আছে যে এডুকেশন বা learning is the modification of behaviour through experience and training. তাহলে learning is the modification of behaviour কার মাধ্যমে হবে? না থ্রু মাধ্যমে হবে, থ্রু এক্সপিরিয়েন্স এন্ড ট্রেনিং। তাহলে এক্সপিরিয়েন্স এন্ড ট্রেনিং, তাহলে পূর্ব অভিজ্ঞতাকে কাজে লাগাবে, বারবার কাজ করবে ট্রেনিং এর মাধ্যমে। তাহলে ওই ছেলেটি এক্সপিরিয়েন্স মানে কি, পরে অনুষ্ঠান হচ্ছে ওখান থেকে বেরিয়ে যেতে চায় কিন্তু গেট লাগানো, সে তখন সেকেন্ড অপশন ইউজ করে প্রাচীর দিকে পালিয়ে যাবে, কে অন্য কিছু একটা করবে, তার জানা যতগুলো অভিজ্ঞতা আছে সে সবগুলোকে কাজে লাগাবে, পা বেড়া ইয়ে করে অথবা ব্যাগটা আস্তে করে লুকিয়ে নিয়ে চলে যাবে। ট্রেনিং মানে হচ্ছে বারবার বারবার কাজের মাধ্যমে ঠিক আছে জিনিসটাকে যখন সে আয়ত্তে আনে তখন তার শিখন হয়। এই জন্য বলা হয় প্রশিক্ষণ এবং পূর্ব অভিজ্ঞতার মাধ্যমে আচরণের পরিবর্তনই হলো শিখন। এই জন্য লার্নিং কথাটা হচ্ছে খুব বড় এবং লার্নিং শিক্ষা বিজ্ঞান একটা বড় পার্ট। তার মানে এই কথা আমরা বুঝলাম, কিন্তু তার প্রশ্ন হচ্ছে যে তার সব ধরনের আচরণের পরিবর্তন কি শিখন বলা যাবে? ধরুন কে চোর ডাকাত, কেউ হয়তো অসুস্থ হয়েছে, কারো ক্যান্সার, সে মরতে চায়, সেটাও তার আচরণের পরিবর্তন। অথচ দেখা যাবে আগে যে বিহেভ করতো সেই ধরনের বিহেভ সে এখন করছে না, অথবা আগে যেভাবে কাজ করতো সে করছে না, কিংবা ভালো ছিল কিছুদিন পরে সে খারাপ হয়ে গেছে। তাহলে সেই ধরনের আচরণের পরিবর্তনকে আমরা শিখন বলবো, যে ধরনের আচরণের পরিবর্তন সমাজ কাঙ্ক্ষিত এবং সমাজ গ্রহণ করে এবং ব্যক্তির কল্যাণে আসে, সেই ধরনের আচরণ পরিবর্তনকে শিখন বলবো। এই প্রসঙ্গে ম্যাকগো একটা কথা ভালো কোটেশন বলেছেন যে শিখন হলো আচরণের পরিবর্তন যা তার আচরণ দ্বারাই নির্ধারিত হয়। আবার ক্রো অ্যান্ড ক্রো এই কথা বলেছেন যে শিখন হলো অভ্যাস, মূল্যবোধ এবং আগ্রহের পরিবর্তনই হলো শিখন। তাহলে শিখন মোটামুটি হচ্ছে এমন একটি প্রক্রিয়া যা চলমান প্রক্রিয়া, জন্ম থেকে মৃত্যু পর্যন্ত চলে, যা শিক্ষার্থীকে অভিযোজনে সাহায্য করে, জ্ঞান লাভে সাহায্য করে, শিক্ষার্থীর আচরণ পরিবর্তনে সাহায্য করে, শিক্ষার্থীর সমস্যা সমাধানে সাহায্য করে। এরকম একটি প্রক্রিয়া হলো শিখন।